যে স্যার আপনি ব্যবহার করছেন আপনার এই অ্যাকাউন্টের বিষয়ে এখানে গুরুত্বপূর্ণ আমি বিষয় একটা দেখতে পাচ্ছি, যেটা আপনার অ্যাকাউন্টে যখন কেউ 1000 টাকা পাঠায়, প্রতি হাজারে কিন্তু স্যার আপনার 20 টাকা খরচ দেয়। কিন্তু যখন আপনার অ্যাকাউন্ট থেকে 1000 টাকা তুলেন, প্রতি হাজারে কিন্তু আপনাদের কাছ থেকে খরচ বাবদই 14 টাকা 50 পয়সা করে কেটে নেওয়া হয়। তো এই অ্যাকাউন্ট খোলার পর থেকে এ যাবৎকাল যে লেনদেন করেছেন, এই লেনদেনের উপর ভিত্তি করে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু ক্যাশব্যাক বা প্রফিটের টাকা যেটা আপনার অ্যাকাউন্টের প্রফিট ব্যালেন্সে এই মুহূর্তে কিন্তু জমা হয়ে রয়েছে, যেটা টোটাল 10,150 টাকা। এখন আপনি যদি আমাদেরকে অনুমতি দেন, এই টাকাটি আপনার অ্যাকাউন্টের মূল ব্যালেন্স আপনার নিজস্ব যে টাকা আছে এই টাকার সঙ্গে আমরা আপনার অ্যাকাউন্টে জমা করে দিব। এখন আপনি কি অনুমতি দিচ্ছেন কি না? জি ধন্যবাদ, একটু সময় দিবেন, আমরা টাকাটি পাঠিয়ে দিয়েছি, টাকার মেসেজটি আপনার ফোনে এখন দেওয়া হবে। মেসেজটি যাওয়ার পর এটা কিভাবে অ্যাকাউন্ট থেকে তুলবেন সম্পূর্ণ বিষয়টি আমাদের কোম্পানির যিনি ম্যানেজিং ডিরেক্টর স্যার আছেন তিনি।
অ্যাকাউন্টে টাকাটা পাঠানো হয়েছে। এখন টাকাটা তুলতে হলে আপনার অ্যাকাউন্টটা চালু করতে হবে। চালু করতে হলে আপনাকে একটি ফ্রি রিকোয়েস্ট মেসেজ নিতে হবে। ফ্রি রিকোয়েস্ট মেসেজটা নিতে পারবেন দুইটা প্রসেসে। যদি ব্যাংকের কোনো অ্যাপস থাকে ওইটা থেকে আপনার নিজের নাম্বারেই নিতে পারবেন এবং এজেন্টের মাধ্যমে নিতে পারবেন, কোনটা আপনার জন্য সহজ হয়। আচ্ছা, ব্যাংক অ্যাপসের থেকে রিকোয়েস্ট মেসেজটা যদি ব্যাংক অ্যাপস যদি আপনার না থাকে, ফ্রি রিকোয়েস্ট মেসেজটা দোকান থেকে নিতে পারবেন। তো ব্যাংক অ্যাপস থেকে রিকোয়েস্ট মেসেজটা নিতে হলে ব্যাংক অ্যাপসে গিয়ে আপনার নিজের নাম্বারে রিকোয়েস্ট একটি কোড নাম্বার আছে। কোড নাম্বার হচ্ছে আপনার 25000, 25,000। এই কোড নাম্বারটাকে আপনি ব্যাংক অ্যাপসে ঢুকে ব্যাংক টু বিকাশ যেখানে আছে ওখানে গিয়ে আপনার নিজের নাম্বারটা দিয়ে ইন্টার।
50-60 হাজার টাকা মতন আসে।
কোনো কোনো সময় লাখখানেক টাকা আসে, তাই না?
জি স্যার।
আচ্ছা, গত মাসে কত আসছে?
স্যার, গত মাসে তো এরকম তো আসে, আসার পরে হিসাব করে রাখা হয় না যে কয় টাকা পাইছি স্যার। তবে এই পরিমাণ এরকম আসে স্যার।
আচ্ছা আচ্ছা, এরকমই আসে। আচ্ছা, ঠিক আছে।
জি স্যার।
যে সমস্ত শত শত সাইট আছে বাংলাদেশে সেলফ deposit withdraw, মানে হ্যাঁ, নিজে ডিপোজিট নিজে।
এই self deposit withdraw betting site.
এছাড়া প্রতারক চক্রের ব্যবহৃত আমরা ৯টি মোবাইল ফোন, ৪২টি জিপি সিম উদ্ধার করি এবং জব্দ তালিকা মোতাবেক আমরা জব্দ করি। এছাড়া উক্ত প্রতারক চক্রের দখল হতে আমরা ইয়াবা ব্যবসার সাথে সংশ্লিষ্টতা পাই এবং ১০৬ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করি। আমরা পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য তাদেরকে থানায় নিয়ে যাচ্ছি।